Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেচুর গতকাল কেসের ডেট ছিল। বেচু নিজে মুখে বলেছে, তাই আমাদের বলতে কোনো বাধা নেই। তো কেসটা কিসের সেটা নিয়ে বলবো, মানে ও যতটুকু জানালো তার বেশি আমাদের বলার অধিকার নেই। তো আগে থেকে সেভাবে আমাদের কিছু বলেনি কোনো সময়, যখন যাচ্ছে সেই সময় জাস্ট ইনফর্ম করলো, তো সেটাই আমরা শুনলাম। তো দেখো, সকালবেলা যখন উঠলো ঘুম থেকে, উঠেই বলছে ভিডিওর কাজ করে তারপর বেরোচ্ছে, কিন্তু বেরোতে লেট হয়ে গেছে। মানে যে টাইমে পৌঁছানোর কথা সেই টাইমে পৌঁছানোর আগে যে টাইমে বেরোতে হয় তার থেকে অনেক কম টাইম ওর হাতে আছে। তো সেক্ষেত্রে আমরা কি দেখলাম? খুব তাড়াহুড়ো কি কিছু দেখলাম? হ্যাঁ দেখলাম, যেটা দেখলাম তাড়াহুড়ো কথাবার্তা দেখলাম, তাড়াহুড়ো দৌড়াদৌড়ি দেখলাম, কিন্তু কাজ বাজ যেগুলো হলো সেগুলো কি তাড়াহুড়ো করে হলো? না। ওপর থেকে নামা হলো, রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে রান্না দেখিয়ে কি খাবো বলা হলো, সময় যাচ্ছে কিন্তু। দেখো আমরা ভিডিওতে দেখছি, এডিট করার পর দেখছি, তাতেও মনে হচ্ছে দেরি হচ্ছে। তারপর কি করা হলো, জুতো পালিশ করতে যাওয়া হলো, যেগুলো কিন্তু আগের দিনও করে রাখা যেত। যাই হোক সেটা করা হলো, তারপর এসে খাওয়া হলো, খেয়ে তারপর কি হলো, বেরিয়ে বললো যে বাইকটাকেও পরিষ্কার করেছে, তার মানে সেটাও করেছে ওই টাইমের মধ্যে। এদিকে নাকি বলছে তার 15 মিনিটের মধ্যে বেরোতে হবে, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল করো, যখন থেকে ভিডিও শুরু হয়েছে এবং যখন ও বেরোলো তার মধ্যিখানে যে কাজগুলো দেখালো সেগুলো কিন্তু কোনোভাবেই 15 মিনিটের মধ্যে হওয়ার মতো নয়, ঠিক আছে? তার মানে যথেষ্টই হাতে টাইম ছিল, সময় ধরেই কাজকর্ম করেছে, টাইমেই বেরিয়েছে, কারণ বেচু টাইমেই বেরোয়, টাইমের আগে বেরোবে, মানে টাইমের আগে জায়গায় পৌঁছবে, তবু সে লেট করবে না, এটা কিন্তু আমরা জানি। কাজে বেচু যেটা দেখাতে চাইলো ফর কন্টেন্ট, যে বেচুর লেট হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু কোনো কিছুই লেট হয়নি। গাড়ি ধোয়ার কথা বলার পরই গাড়িতে একবার উঠছে, আবার ক্যামেরা চেঞ্জ করে গাড়ির থেকে ওই সাইডে বেরিয়ে যাচ্ছে, সমস্ত কিছুই কিন্তু বেচু নিজের হাতে করছে এবং মা ব্যাগ ধরে দাঁড়িয়ে রয়েছে। তাহলে সবটাই কিন্তু কন্টেন্ট, শুধু আমাদের বোঝানো যে তাড়াহুড়ো করে সঠিকভাবে রেডি হয়ে সব কাগজপত্র নিয়ে গিয়ে বেরিয়ে সে তার ডেস্টিনেশনে টাইম মতোই পৌঁছেছে, অর্থাৎ সে সব কিছুই করতে পারে, তাড়াহুড়োও করতে পারে, আবার খুব তাড়াতাড়ি বেরিয়েও সময় পৌঁছতে পারে। কারণ আমরা অনেক সময় দেখেছি বেচু অনেক আগে গিয়ে হয় রাস্তায় দাঁড়িয়ে চা খেয়েছে, নয় জলখাবার খেয়েছে, মানে কোর্টে টাইমের আগে ঘন্টাখানেক আগে গিয়েও গাড়িতে বসে বিশ্রাম নিয়েছে, কিন্তু জীবনে ও লেট করেনি। এটা কিন্তু ওর মনে হয় ধাতেই নেই, থাকে অনেকে। তার যেটা যার গুণ সেটা তো বলতেই হয়, কিন্তু তবু একটা কিছু মানে স্পেশালিটি আনার জন্য আজকে বলতে হলো লেট হয়ে গেছে। যাই হোক, তো কেন গেল সেটা বললো আমাদের বাইকে যেতে যেতে, যে একটা ইনজাংশন জারি করেছিল, কে করেছিল বুঝতে পারছো, বেচুর তরফ থেকেই করা হয়েছিল। এবং কিসের জন্য সেটা যখন বলেনি আমরাও মুখে আনবো না, স্বাভাবিক কেসের ব্যাপার, মুখে আনার দরকার নেই। কিন্তু ইনজাংশন জারি করেছিল, সেই ব্যাপারে একটা কেস ছিল। ইনজাংশনটা জারি কিসের উপর হতে পারে বলে তোমাদের ধারণা? তো যে কারণেই হোক, ইনজাংশন মানে কোনো কিছুতে বাধা দিয়েছে বেচুর তরফ থেকে। তো বাধাটা কিসের সেটা তোমরা বুঝে নাও, যারা বোদ্ধা তারা বুঝতেই পারবে যে একটা মাকে কি কারণে বাধা দেওয়া হয়, আর সেই মায়ের হাজবেন্ড কেন বাধা দিতে চায় তার মাকে, মানে বাচ্চার মাকে কি কারণে বাধা দিতে চায়। কাজেই সেই সংক্রান্ত একটা কেস উঠেছিল কোনো কোর্টে, তো সেখানেই গেছিল এবং সেখানে টিনাদেরও চিঠি চাপাটির মাধ্যমে জানানো হয়েছিল এবং তাদেরও আসার কথা ছিল, ঠিক আছে। এইবার এইটুকু তো বেচুর তরফ থেকে আমরা জানলাম। তো কোর্ট চত্বরে বেচু ঘোরাফেরা করছিল এবং তারপরে বলল যে ওদিক থেকে কেউ আসেনি, তাই কেসটা তাড়াতাড়ি হয়ে গেল। দেখো, কেউ আসেনি বা কেউ এসেছে বা উকিলের মাধ্যমে হয়েছে, সেটা তো যা হয়েছে সেটা অপর পক্ষ থেকে যদি বলে তো আমরা জানবো। এদিক থেকে বেচুর তরফ থেকে জানানো হলো কেউ আসেনি। আরে ভাই, কেউ আসুক, মানে বেচুর মতো সশরীরে যাক আর না যাক, পক্ষের উকিল তো অবভিয়াসলি আসবে, এটা তো হতেই হবে। তাই সবসময় নিজেদের যেতে হয় না, উকিলও অনেক কাজ করে দেয়। এই যে বেচু গেছিল, বেচু কি নিজে হাতে কাজ করেছে? একদম না, তার পক্ষের উকিলই কাজকর্ম সেরেছে। কাজেই বেচু যেটা গেছে সেটা ফর কন্টেন্ট দেখাবার জন্য এবং কেসের গুরুত্ব বোঝাবার জন্য, ঠিক আছে। আরেকটা কারণ অবভিয়াসলি বেচুর হাতে ছিল যার জন্য বেচু গেছে, সেটা হচ্ছে বেচুর গাড়ির কাগজপত্রের কারণেও বেচু গেছে। অর্থাৎ কারণ কিন্তু একটা ছিল না কোর্টে যাওয়ার, দুটো কারণ ছিল। এবার কোনটা বেশি ইম্পর্টেন্ট সেটা তোমরা বুঝে নাও, কোন মানে কিসের জন্য বেচু যেতে বাধ্য হলো, মানে এক ঢিলে দুই পাখি মারার মতো সেই ব্যাপারটা হলো। কারণ বেচু নিজে মুখে বলেছে এর আগেও একটা ডেট পড়েছিল, কিন্তু সেই ডেটে দুটো জায়গায় যাওয়ার কথা ছিল বলে সেই জায়গায় বেচুর যাওয়া হয়নি। অর্থাৎ বেচুও এরকম না যেয়ে থাকে, ঠিক আছে, মানে পক্ষের উকিল যাতায়াত করে। কাজে এটা পরিষ্কার, সবাই জানো, সবাই বোঝো। কাজে এই নিয়ে আমাদের আর আলোচনা করার প্রয়োজন নেই। কিন্তু বেচুকে টানতেই হয়, কারণ বেচুর কন্টেন্ট মানে তার বউ, মানে বাচ্চার মা, কাজে তাকে ভাঙিয়ে বেচুকে লাস্ট দিন অবধি খেতে হবে, না হলে বেচুর রোজগার হবে কি করে বলো? এই যে ছোলা মাখা পনির বলো, এই যে ফল বলো, মিষ্টি বলো, এই যে আসছে বেচুর বাড়িতে, কেন আসছে? বেচুর কন্টেন্টের জন্যই তো আসছে। মানে কন্টেন্টে দিয়ে ইনকাম করে সেই পয়সা দিয়েই তো বেচু সব কিনছে। তো কন্টেন্টটা যেখানে মেইনলি টিনা বা বেচুর বউ, ঠিক আছে, কন্টেন্ট যেখানে বাচ্চার মা, কাজেই সেখানে বাচ্চার মাই এইসব প্রোভাইড করছে ধরে নেব। কাজেই তাকে না ভাঙালে বেচুর রোজের দিন চলবে কি করে বলো? এই যে বাড়ির মেনটেনেন্স চলবে কি করে? চলবে না তো। আচ্ছা, এইখানে একটা কথা আমার বলার আছে, অবভিয়াসলি আমি বলবো, ভুলে না যাই সেই জন্য একটু মনে করলাম, যেটা আমি অপর এক ক্রিয়েটারের কাছ থেকে জানলাম, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবভিয়াসলি বলবো, ভিডিওর শেষে করবো। আচ্ছা, এইবার সমস্ত কাজ সেরে বেচু এলো, এসে স্নান করে খাবার খেলো, ঠিক আছে। এবার বাচ্চাটার খেতে অসুবিধা হচ্ছে, আমরা অনেকবারই জেনেছি, বাচ্চাটা নিজেও প্রকাশ করছে, কিন্তু বাচ্চাটার সেই রকম খাবার তার জুটছে না। অথচ বেচু বলল যে পনিরটা রান্না হয়েছে, বেচুর মা ঘি সোমবার দিয়ে পনির রান্না করেছে কাজু বেটে। তা এই যে জিনিসটা বললো, হ্যাঁ এটা তোমার টেস্টি, বাচ্চাটা হয়তো খাবে, ঠিক আছে, কিন্তু রাত্রে যখন খেতে বসলো তাহলে সেই কতগুলো স্যালাড বানালো, আলু ফল এইসব দিয়ে। তো সেখানে বাচ্চাটা বলছে খাবো না, ঠিক আছে, নাই হতে পারে। তাহলে সেই সকালের পনির কি অবশিষ্ট নাই যেটা দিয়ে বাচ্চাটাকে ভাত দেওয়া যায়? বাচ্চাটা যেখানে ভাত খেতে ভালোবাসে তাকে পনির দিয়ে দুটো ভাতই দিই, এটা এদের মানসিকতায় আসে না। অর্থাৎ যখন আমরা খাবো তখনই বাচ্চাটা আমাদের মতোই খাবে, এটা হলো এদের মেন্টালিটি। অর্থাৎ যত তাড়াতাড়ি ওদের মতো খাবার খেতে শিখবে তত ওদের সন্তুষ্টি বাড়বে। কারণ রাতে যখন ওই বাচ্চাটাকে জোর করে ওই স্যালাড খাওয়াবার চেষ্টা করা হচ্ছে, আমি বলছি না স্যালাডটা অপুষ্টিকর বা বাজে বলছি না, কিন্তু বাচ্চার বাহানা বা বাচ্চার ইচ্ছা নয় ওগুলো খাওয়ার। যদিও আমরা এটাই মনে করি যে লেট নাইট ফল খাওয়া ভালো না, মানে আমরা খাই না তার জন্য বলি না। যাই হোক, ফল খাওয়ার তো একটা সময় আছে, তো সেই রকম তো বাচ্চাটা খেতে চাইছে না, তা সেক্ষেত্রে তার যেটা ভালো লাগে সেটা দিই না। এরা যখন খাবে তখনই বাচ্চাটাকে সেই জিনিসটা খেতে হবে। এবং সেটা নিয়ে তার দাদুকে বলতে শুনলাম, বাচ্চাটাকে বলছে কবে তুই খাবার খেতে শিখবি, অর্থাৎ ওদের মতো তৈরি হবে, এটা ওদের আক্ষেপ। তাদের মতো বাচ্চাটা তৈরি হচ্ছে না। বাচ্চাটার অনেক গুণই তো মার সঙ্গে মিলে যায় না, মা যা যা জিনিস খায় দেখবে বাচ্চাটারও সেই সেই জিনিসের প্রতিই আসক্তি। আমি তো কোনো অমিল দেখি না, ম্যাক্সিমাম গুণ টিনার সঙ্গে যায়, ঠিক আছে। এইবার দেখো, ফিরে তো এলো বেচু। বেচু এসে তোমার মাঝখানে আবার বেরিয়েছিল, আমরা দেখেছি বাইক নিয়ে কোথায় গেছিল কি গেছিল আমাদের সঙ্গে শেয়ার করেনি, কিন্তু আসার পথে ফল টল নিয়ে এসছে, এটা বলেছে বাচ্চাটার জন্য চকলেট নিয়ে এসছে, ব্যাস এইটুকুই। এইবার তোমার রাত্রের সমস্ত কাজ মাকে হয়তো করতে দেয় না, নিজেই করে, তবু মা হেল্প করছিল দেখছিলাম। তো বাচ্চাটার জন্য পিডিয়াশিওর নিয়ে এসছে, দুদিন আগে কমপ্ল্যান বলছিল, এখন পিডিয়াশিওর কিনতে দেখেছিলাম কিছুদিন আগে, মাকে নিয়ে বেরিয়েই তো কিনলো, তো সেইটা খেতে দিচ্ছে। তো তার কিন্তু একটা পরিমাপ আছে, যেহেতু 4 বছরের বাচ্চা, পিডিয়াশিওর বেশ চামচ অনুযায়ী ঠিক মতো খেতে দিতে হবে। এমন নয় আমি পিডিয়াশিওর খাওয়াচ্ছি নামমাত্র একটু খাইয়ে বললাম ওই তো খাওয়ানো হলো, সেটা কিন্তু কথা নয়, পরিমাণ মতো দিতে হবে। তো দেখা যাক, কিনে যখন এনেছে তখন নিশ্চয়ই খাওয়াবে, এটাই আশা করি। তো মার পরিশ্রম এখন কিন্তু অতটা হচ্ছে না, মানে বোঝা যাচ্ছে। হ্যাঁ, কাচাকুচি ঘর পরিষ্কার এগুলো তো করতেই হবে, কারণ বেচুর তো কিছু উপায় নেই, মানে বেচুর কথা মতো যে ওদের গ্রামে কাজের লোক পাওয়া যায় না, তার জন্য তার মাকে খাটতেই হবে, কিছু করার নেই। অর্থাৎ কাজের লোক অনেক খুঁজেই বেচু খুঁজে পায়নি, ঠিক আছে। তো এইখানেই আমি তোমাদের বলছিলাম, একটা প্রসঙ্গ আমার মনে পড়লো, বা একজনের তোমার ভিডিওতে আমি দেখলাম যে কিনা বলছে, তোমরা চেনো তাকে, যাকে তার নাম আর তুলবো না, কিন্তু আমি শুনতে পেলাম যে সে বলছে যে বেচুদের গ্রামে, মানে বেচুরা যেখানে থাকে সেখানে প্রচুর কাজের লোক আছে, ঠিক আছে, কারণ ওখান থেকে অনেক লোক তাদের জায়গায় আসে কাজ করতে, এবং তারা কাজকর্ম করে, আবার কাজকর্ম করে ফিরেও যায়, অর্থাৎ ডেলি প্যাসেঞ্জারই করে, ঠিক আছে। অর্থাৎ কাজের লোক খুঁজে পাওয়া সম্ভব, এটাই তো কথা। কারণ ওখানে যা পরিস্থিতি আমি দেখলাম, শহর থেকে একটু ভেতরে গেলে, মানে বেচুদের লোকালিটিতে কিন্তু প্রচুর গরিব লোকের বাস, সেখানে মানুষের বেড়ার বাড়ি, মাটির বাড়ি, যারা দিন আনে দিন খায় বা চাষি ফ্যামিলি বা চাষি ফ্যামিলি গরিব বলবো না, এমন অনেক লোক আছে যারা তোমার মানে যাদের জমি নেই, যাদের রোজগারের পথ নেই বা রোজগারের লোক নেই, এমন লোক প্রচুর আছে ভাই। আবার এমনও মানুষ হয় যারা প্রত্যেকটা মানুষ রোজগার করে, মানে স্বামীও রোজগার করে, স্ত্রী রোজগার করে, তার ছেলে রোজগার করে, মেয়ে রোজগার করে। এবার তাদের হয়তো শিক্ষা সেই পর্যায়ে নেই, তার সেক্ষেত্রে তারা কি করবে? তারা এইভাবে লোকের বাড়ি ঘুরেই কাজ করবে। এটা তো কোনো অন্যায় নয় কাউকে হেল্প করা, তার পরিবর্তে আমি পয়সা উপার্জন করছি। তা সেরকম লোকও থাকবে, থাকা উচিত। তা সেখানে বেচুর বক্তব্য হচ্ছে তাদের গ্রামে লোক নেই, মানে পয়সা দিলেও লোক পাচ্ছে না, যত গাঁজাখুরি গল্প। তা সেই ক্রিয়েটারের মুখ থেকেই জানতে পারলাম ওদের গ্রামে প্রচুর কাজের লোক আছে এবং বেচুকে ভালোভাবেই বলতে শুনলাম যে দেখো তুমি খুঁজে পাবে, পয়সা দিলে লোক পাবে না এটা হতে পারে না, কারণ ওখান থেকে অনেক লোকই তার দিকে মানে সে যেখানে থাকে কাজ করতে বা অন্য জায়গায় কাজ করতে যায়, এরকম খবরও তার কাছে আছে। তাহলে বুঝতে পারছো যে বেচু কত মিথ্যাবাদী। অ্যাকচুয়ালি বেচু যাদের সঙ্গে ওঠা বসা করেছে বা বেচুর সঙ্গে যারা ওঠা বসা করেছে এই ওয়াইটি ক্রিয়েটার বা কিছু লোক, তারা প্রত্যেকেই আজকে প্রমাণ সহ আমাদের জানিয়ে দিচ্ছে যে বেচুর মতো মিথ্যাবাদী আর দুটো নেই। মানে সব থেকে বড় মিথ্যাবাদী বোধহয় বেচু, সব দিক দিয়ে মিথ্যা কথা বলেছে, মানে A to Z ও মিথ্যায় ভরা। আবার বলে আমি সত্য কথা বলি, আমাকে লোক যুগ যুগ ধরে চিনবে, আমাকে লোক আমার কাজের জন্য চিনবে। হ্যাঁ, তোমাকে তো লোক চিনবে তোমার মিথ্যাবাদী চরিত্রের জন্য চিনবে, এক নম্বর মিথ্যাবাদী বলে চিনবে। এটা হলো আসল কথা, ঠিক আছে? কিভাবে মুখোশ খুলে যাচ্ছে, মানে মুখোশধারীর মুখোশ খুলে যাওয়ার মতো এর পক্ষের লোকেরাই এক একটা করে মুখোশ টেনে টেনে চিরছে, আরও চিরবে, লাস্ট চিরবে ওই কিমা, দেখে নিও তোমরা, লাস্ট পেরেকটা পুঁতবে ওর কবরে ওই কিমাই। যাই হোক, পাপ করেছে তার ফল তো ভুগতেই হবে রে ভাই। আজকে গুরুদশা চলছে, অমুক খেতে পাচ্ছি না, তমুক খেতে পাচ্ছি না, তা ঘি দিয়ে ফোড়ন, ঘিতে সাতলে তো পনিরটা রান্না হয়ে গেল, তাহলে ঘিতে ভেজে আলুটা বাচ্চাটাকে দিতে কি অসুবিধা হয়? ভাজা খাওয়া যাচ্ছে তার মানে, আরে ঘিতে ভেজেই খা, তোদের পয়সার অভাব নেই, তোরা নাকি ছানা জমিয়ে এই কি বলে দুধের যে ওটাকে কি বলে সর জমিয়ে জমিয়ে ঘি বানাস, তো সেই দিয়ে ভেজে ভেজে খা। 10-15 দিনের তো মামলা, তাতেও কিপটামো। মানে যেভাবে অল্প খেয়ে অল্প স্বল্প খেয়ে দিন কাটানো যায়। হ্যাঁ, মাঝখান দিয়ে ছেলে যে ফল পাকড় এনে হাজির করে তাতেও বাবা মা খুশি হয় না, মানে পয়সাটা বৃথা যাচ্ছে এরকম একটা ব্যাপার। যাই হোক, সেটা কথা না, খেতে তো হবে। পারলে ওই গাছের শিকড় বাকড় খেয়ে দিন কাটিয়ে যেতে পারলে এর বাবা মা বেশি খুশি হতো। কিন্তু ওই যে বেচুর হয়েছে, আরামে থাকবো, পয়সা খরচ করব, ভালো খাবো, ভালো ঘুরবো, ভালো জামা কাপড় পরবো, গাড়ি করে ঘুরতে যাব, আরাম কেদারায় ঝুলবো, বুঝতে পারছো? মানে আরামের টেন্ডেন্সিটা বেচুর মধ্যে চলে গেছে। অথচ তার বাবা কিন্তু বলছে অলসতা ঠিক না, খাটনি খাটা উচিত, কোনো সময় তোমার ফালতু খরচ করা উচিত না, অর্থাৎ কিপটেমি করাই আদর্শের আর কি পরিচয়। সেখানে বাবার পথে ছেলে হাঁটছে না, যেখানে বাবার মতোই কিন্তু ছেলে একেবারে ডিটো কপি তৈরি হয়েছে, শুধু আরামের দিক দিয়ে বাবা ছেলে আলাদা হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, বেচুর কালী কর্তৃত্ব ধীরে ধীরে বেরিয়ে আসছে এবং এই যে মার সঙ্গে ছেলের দেখা না করার জন্য বিভিন্ন পরিকল্পনা চালিয়ে যাচ্ছে, কোনোভাবেই দেখা করতে দেবো না, ছেলের সামনে কোনোভাবেই তার মাকে আসতে দেবো না, তাহলে মাটা যে ছেলেটা যে মা মা করে সেটা ছেলের কাছে পরিষ্কার হয়ে যাবে, তার মা এখনো রয়েছে, তার মা এখনো তাকে খোঁজে, সে মাকে তার ছেলে মার অভাব বোধ করে কষ্ট পায়, এইগুলো সবার সামনে চলে আসবে এবং দুজনে মিলিত হয়ে যাবে, এটা ভেবেই বেচু যা নয় তাই চেষ্টা চালিয়ে যাচ্ছে একে তাকে ধরে। দুদিন আগে এসেছিল না বর্ধমানের সেই উকিল, দেখো তাকে ধরেই এইসব করেছে কিনা। হ্যাঁ, অবভিয়াসলি ওই মাথার উপর একজন সে তো আছেই, মাঝখান দিয়ে কিমাকে ধরে কেটে ছেড়ে ফেলে দিয়েছে। কারণ কিমাকে দিয়ে এখন আর যা যা করতে চাইছে বেচু সেটা সেভাবে করতে পারবে না, কারণ কিমা তো নিজেই কেসে ডুবে রয়েছে, ও আর কি হেল্প করবে। কাজে কিমার দরুন যাকে ও পেয়েছে হেল্প করার মতো, তো তাকে ধরেই ও চলবে। অ্যাকচুয়ালি মানে বলে না, মই দিয়ে উঠে মইটাকে ফেলে দেওয়ার মতো অবস্থা। যাই হোক, উপরে তো উঠে গেছিস, এবার নামিস কি করে সেটাই হলো দেখার। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন কন্টেন্টের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.